বলেছেন বুখারী শরীফের হাদিস, যখন জান্নাতে চলে যাবে তখন এই দুনিয়ার মানুষের মতো থাকবে না, প্রত্যেকটা মানুষের দেহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো হয়ে যাবে। বডিটা তার উচ্চতা ষাট হাত লম্বা হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কয় হাত? এই জোরে বলেন কয় হাত? ষাট হাত মানুষের থাবর দিলে দিয়ে আমাকে সবগুলোর একবারে উড়িয়ে লাইতে পারবো, কি বলেন ঠিক কিনা? কত শক্তিশালী। এই খেয়াল কর যুবক গুলাই, যদি আল্লাহর জান্নাতে যেতে পারো, আল্লাহর রসুল বলেছেন টাগরা যুবক বানায় দেবে। সকল যুবকের বয়স হবে, কোন কোন বর্ণনায় আসছে তেত্রিশ বছর, কোন কোন বর্ণনায় আসছে তিরিশ বছর। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল আরো বলেছেন দুনিয়াতে মানুষ অসুস্থ হয়ে যায়, জান্নাতের ভিতরে কোনোদিন অসুস্থ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ মারা যায়, অনেক সময় মরতে না চাইলেও ভিড়ে মেরে হালায়, আছে না নাই? গুম করে হালায়, করে কি করে না? আল্লাহর রসুল বলেছেন জান্নাতে যাওয়ার পর আর কোনোদিন মৃত্যু হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আরো বলেছেন যারা জান্নাতে যাবে, কালো হোক যে কোনো কালারেরই হোক না কেন, যখন মৃত্যুবরণ করে উনি যখন জান্নাতে চলে যাবে, আল্লাহ পাক ইউসুফ পয়গম্বরের মতন সৌন্দর্য তাকে দান করবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইউসুফ পয়গম্বরকে কেমন সৌন্দর্য আল্লাহ পাক দিয়েছেন। ইউসুফ পয়গম্বর যদি ঘরের ভিতরে ঢুকতো আর এমন আলো জ্বলতো, বাতি জ্বলতো, ইউসুফ পয়গম্বর ঘরে ঢোকার পর এই সমস্ত আলোগুলো সব ফেল হয়ে যাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর তোমাকে আমাকে বানায় দিবে কে? আরো জোরে বলেন কে? সুন্দর সুন্দর সত্তরটা নববধূ দান করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। সময় নাই, নাহলে শোনাইতাম। বিশটা নাজ নিয়ামত আল্লাহ পাক জান্নাতে আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি সময় করে দেন আরেকদিন আপনাদেরকে শোনাবো। যেহেতু শফিপুর কেন্দ্রীয় জামে মসজিদে আমি আছি, যেহেতু এলাকার মানুষ মাঝে মাঝে সুযোগ পাবো, আপনাদেরকে কিছু কথা শোনানোর সুযোগ পাবো ইনশাআল্লাহ। আগামীকাল আমার মাহফিল সেই জয়পুরহাট, অনেক দূরে, হ্যাঁ, সেখানে আবার আরও বেশি দূরেও আছে। আগামী চার তারিখের মাহফিল আমার বরিশাল পটুয়াখালী, আবার পাঁচ তারিখের মাহফিল হচ্ছে যে সেই একেবারে লালমনিরহাট পাটগ্রাম, একবার শেষ সীমান্তে যেয়ে পড়ছে। কিছু করার নাই, বিমানে চলে যেতে হবে, অনেক দূরে দূরে সফরে যেতে হয়। এই জন্যে কথা লম্বা আর করলাম না। সবাই দোয়া করবেন। যা কিছু বিক্ষিপ্ত আলোচনা করেছি অনেকে কষ্ট পাইছেন, মেহরবানি করে মাফ করে দিয়েন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক দ্বীনের খেদমত করতে করতে যেন ঈমান নিয়ে আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। এত রাত পর্যন্ত কইছিলাম আধা ঘন্টা বলবো, কিন্তু আপনাকে আগ্রহ দেখা আরও আধা ঘন্টা কোন দিক দিয়ে যে গেছে আমি নিজেই কইতে পারি না। আলহামদুলিল্লাহ, জোরে কন।
আপনারা তো দেখলাম ওঠাউঠি করেন না, যদি আপনারা তাড়াতাড়ি যাইতেন গা তাহলে আমিও আরও তাড়াতাড়ি যাইতে পারতাম। হ্যাঁ, আপনারা ছিলেন, আপনাদের ভালো লেগেছে। এটা এটা আমার কোনো ক্যাডেট না, এটা আল্লাহর কোরআনের, আল্লাহর রসুলের হাদিসের হ্যাঁ মর্যাদা সম্মান করার জন্য আপনারা বসে আছেন। আল্লাহ পাক যেন আপনাদের সকলকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন। সকলে বলেন আমিন, আরও জোরে কোন আমিন। আদ-দ্বীনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা এখানে আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই মাদ্রাসার হুজুর তিনি আমার সঙ্গে বারবার যোগাযোগ করেছেন, অনেক মোহাব্বত তিনি আমার করেন, আমাকে দাওয়াত করেছেন। আসলে অনেক কথা বলার আশা নিয়ে আসছিলাম, আইসা দেখি যে মাইকের যে অবস্থা, আলহামদুলিল্লাহ এখন কিছুটা হয়েছে। এইভাবে মোটামুটি কথা বললে মোটামুটি চলে। শুরুতে ডায়রিয়া হয়ে গেছিল, আপনারা নিজেরই বুঝতে পারতেছেন। হ্যাঁ, যাই হোক, অনেক সময় নষ্ট হয়েছে, অনেক আলেম ওলামার এখানে আলোচনা করছেন, সকলের আলোচনা আপনারা শুনেছেন। আল্লাহ পাক আলেম ওলামাদেরকেও যেন কবুল করেন, আপনাদেরকেও যেন কবুল করেন, সকলে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি সকলকে যেন আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। বিশেষ করে আপনাদের এই মাদ্রাসার মোহতামিম সাহেব, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন, আপনাদের ছেলে মেয়েরা এখানে ভর্তি করে দিবেন, এদেরকে দিন শেখাইবেন, ইসলাম শেখাইবেন। যদি আপনার সন্তানগুলো দিনদার হয় তাহলে আপনার এই লাভ হবে ইনশাআল্লাহ। আর যদি আপনার ছেলেটা দিনদার না হয়, তাহলে মেয়েটা যদি ছেলেটা বকাটে হয় তাহলে সুকটান দিব। সুকটান বোঝেন তো, গাঞ্জা খায়, বুঝছেন, ইয়াবা খায়, আর টাকার লিগা সবার আগে মায়েরে ধরে, বাপেরে ধরে, মারে, আছে না নাই? এই মিয়া কথা বলেন না কেন, আছে না নাই? এই এলাকার মানুষগুলো ভালো, এগুলো গাঞ্জা টাঞ্জা খায় না, ইয়াবা টিয়াবা খায় না, এগুলো এখানে আছে নাকি? কথা বলেন, আছে? আরে আল্লাহ যুবক সমাজকে হেফাজত।